সালামালাইকুম। আমি একটা একটা সেলফি তুলতে পারি আপনার সঙ্গে প্লিজ? আমি আমি অনেক বড় ফ্যান আপনার, ছোটবেলা থেকে আপনার গান শুনে পড়েছি। একটা ছবি তুলে ছবি তুলে একটা।
বাইরে হ্যাঁ
হ্যাঁ ধরছি। জি, আপনি এখানে?
এটা তো আমারই রেস্টুরেন্ট।
এই এই মিউজিক লঞ্চটা আপনার?
এটার নাম হলো সেলিব্রিটি।
হ্যাঁ, celebrity cafe. Wow, very nice. Please একটা ছবি কাছে থেকে তুল, close close. Sorry sorry sorry, বড় একটা তুল।
হ্যাঁ
জি, thank you thank you.
হ্যাঁ
আরে
sir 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 আমি
আপনার সমস্যাটা কি? আপনি সেদিন আমার মাথা ফাটাইতে চাইছেন, আজকে আপনি আমার গায়ে রং ঢালছেন। সেই দিন কোনো মতো আমি ইন্টারভিউতে পৌঁছাতে পারছি। আজকে আমার ক্লায়েন্ট এখানে বসে, আমি কি মিটিং করতে যাবো নাকি ড্রেস চেঞ্জ করতে যাবো?
ভাই ছবিটাই তুলতে পারি না আমি আমারটা, কিন্তু আপনারটা দেখ
আপনি আবার আমার ছবি তুলছেন? কই, কিসের ছবি তুলছেন?
এটা আমার ছবি, আমার ফেভারিট আর্টিস্ট।
ছিল, এখন আর নাই।
ডিলিট করে দিচ্ছে ভাই।